Hello everyone, welcome to our school. আজকে আমরা প্রাইমারিতে কমন উপযোগী কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ভাত দে হারামজাদা না হলে তোর মানচিত্র খাবো পঙ্ক্তির রচয়িতাকে? অপশন ক কাজী নজরুল ইসলাম, খ কায়কোবাদ, গ রফিক আজাদ, ঘ শামসুর রহমান। এর সঠিক উত্তর হচ্ছে রফিক আজাদ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কোন কবিতা থেকে পংক্তিটি চয়ন করা হয়েছে? ক আমার পণ, খ বড়কে, গ বাংলাদেশ, ঘ আদর্শ ছেলে। সঠিক উত্তর হচ্ছে আদর্শ ছেলে। রূপ জালাল নামে আত্মজীবনী কে লিখেছেন? অপশন ক নুরুন্নেসা খাতুন, অপশন খ নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী, অপশন গ বেগম রোকেয়া, অপশন ঘ আবুল ফজল। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। একাত্তরের যিশু গল্পটির রচয়িতাকে? অপশন ক শাহরিয়ার কবির, অপশন খ সেলিম আল দীন, অপশন গ মামুনুর রশিদ, অপশন ঘ সৈয়দ শামসুল হক। এর সঠিক উত্তর হচ্ছে শাহরিয়ার কবির। রাজবন্দির জবানবন্দি একটি অপশন ক নাটক, অপশন খ প্রবন্ধ গ্রন্থ, অপশন গ গল্প, অপশন ঘ উপন্যাস। এটা হচ্ছে একটা প্রবন্ধ গ্রন্থ। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? অপশন ক ওই সরি রস্যই ঔ, অপশন খ ওই ঔ, অপশন গ ওই সরিয়, অপশন ঘ সরেয়া ঔ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ ওই ঔ। শুদ্ধ শব্দগুচ্ছ কোনটি? এইখানে মূলত আমাদেরকে বানানগুলো দেখতে হবে। ক নম্বরে আছে গণনা গণিকা শোণিত, খ নম্বরে আছে গণনা গণিকা শোণিত, গ নম্বরে আছে গণনা গণিকা শোণিত, ঘ নম্বরে আছে গণনা গণিকা শোণিত। সঠিক উত্তর হচ্ছে অপশন ক গ মূর্ধন্য দন্তন্যয়কার না, গ মূর্ধন্যয় ঋষি কয়কার কা, তালবিষয় ওকার মূর্ধন্যয় ঋষি ত। অন্বেষণ শব্দের সন্ধি বিচ্ছেদ। অপশন ক অন যোগ এসন, অপশন খ অনুযোগ এসন, অপশন গ অন যোগ এসন, অপশন ঘ অনুযোগ এসন। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ অনুযোগ এসন। সর্বজন এর বিশেষণ কোনটি? অপশন ক বিশ্বজন, অপশন খ বিশ্বজন, অপশন গ সর্বজনীন, অপশন গ ঘ ঐশ্বরিক। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ সর্বজনীন। সভায় লোকটি বলল বাঘ এসেছে, সভয়ে লোকটি বলল বাঘ এসেছে। এখানে সভয়ে শব্দটি কোন বিশেষণের উদাহরণ? বিশেষ্যের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ, অপশন ঘ নাম বিশেষণ। এর সঠিক উত্তর হচ্ছে ক্রিয়া বিশেষণ।
আহামরি বাংলা ভাষা, এখানে আ দ্বারা কি প্রকাশ হয়েছে? অপশন ক আনন্দ, অপশন খ আশা, অপশন গ আবেগ, অপশন ঘ আনুগত্য। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক আনন্দ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? অপশন ক পর্তুগিজ, অপশন খ ফার্সি, অপশন গ গুজরাটি, অপশন ঘ উর্দু। সঠিক উত্তর হচ্ছে অপশন ক পর্তুগিজ। কারসাজি শব্দের কোন ভাষার উপসর্গ আছে? অপশন ক আরবি, অপশন খ ফার্সি, অপশন গ সংস্কৃত, অপশন ঘ ইংরেজি। এর সঠিক উত্তর হচ্ছে ফার্সি। গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? অপশন ক গৌর যোগ অব, অপশন খ গুড় যোগ অব, অপশন গ গুড় যোগ শয়ন, অপশন ঘ গুড় যোগ গুরু যোগ শয়ন। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ গুরুযোগ মূর্ধন্য শয়ন। গোপ খেজুরে কোন সমাস? অপশন ক তৎপুরুষ, অপশন খ দ্বন্দ্ব, অপশন গ কর্মধারয়, অপশন ঘ বহুব্রীহি। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ বহুব্রীহি সমাস। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? অপশন ক বৃহদার্থে, অপশন খ সাদৃশ্য অর্থে, অপশন গ ব্যঙ্গার্থে, অপশন ঘ ক্ষুদ্রার্থে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ ক্ষুদ্রার্থে। অহংকার পতনের মূল বাক্যে অহংকার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপশন ক কর্মে শূন্য, অপশন খ করণে শূন্য, অপশন গ অপাদানে শূন্য, অপশন ঘ অধিকরণে শূন্য। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ করণে শূন্য। রাতুল শব্দের অর্থ কি? অপশন ক লাল, অপশন খ সাদা, অপশন গ কালো, অপশন ঘ নীল। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক লাল। অদৃষ্ট শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অপশন ক নিষিদ্ধ, অপশন খ উদ্ধত, অপশন ঘ হাজির, অপশন ঘ অনাসক্ত। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক নিষিদ্ধ। মুখচোরা বাগধারাটির অর্থ কি? অপশন ক লাজুক, অপশন খ ভীতু, অপশন গ স্পষ্টভাষী, অপশন ঘ বাচাল। এর সঠিক উত্তর হচ্ছে লাজুক। এরকম আরও মডেল প্রশ্ন পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।